Hello friends, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ তো সরোস্বতি পুজো, নিশ্চয়ই সরোস্বতি পুজো খুব এনজয় করছো। আর আজ কিন্তু শুধু সরোস্বতি পুজো নয়, আজ হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, মানে ডাবল সেলিব্রেশন। সরোস্বতি পুজো মানে তো এমনি বাঙালির ভ্যালেন্টাইন, আর তার মধ্যে তো আজকে সত্যি সত্যি ভ্যালেন্টাইন ডে। তো আজ কিন্তু ডাবল সেলিব্রেশনের দিন। অনেকে অনেক রকম ভাবে মজা করছে জানি, কেউ ভ্যালেন্টাইন ডে সেলিব্রেশন করছে, কেউ সরোস্বতি পুজো সেলিব্রেট করছে। বাইরে না খুব মনটা খারাপ করছে, সত্যি বলছি, সবাইকে দেখে আমার খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। এই কারণে বলছি, ভাবি আমরা যখন এই যে মানে যে অল্প বয়স যখন ছিল কিছুই করিনি, যে এখনকার জেনারেশনে ছেলেরা যেভাবে সরোস্বতি পুজো ভ্যালেন্টাইন ডে কে সেলিব্রেট করে, যেভাবে এই দিনগুলোকে এনজয় করে, সত্যি বলছি আমাদের সময়, আমাদের স্কুল লাইফে, আমাদের কলেজ লাইফে এগুলো কিছুই করতে পারিনি। বাড়ি দিয়ে এত বেশি রেস্ট্রিকশন ছিল যে আমাদের ওই ভ্যালেন্টাইন ডে ঘুচে যেত, ওই দিনকে তো ভয় বেরোতেই পারতাম না। যদিও কোনো বয়ফ্রেন্ড ছিল না, তাও ভয় বেরোতে পারতাম না, কারণ বাবা মারা ভাবেই যে এদের কেউ থাকলে নিশ্চয়ই আজকের দিনে যাবে, দেখা করবে। তো কিছু কিছু ক্ষেত্রে যেখানে রেস্ট্রিকশন থাকে বাবা মারা ফলোও করে কিন্তু। তো যাই হোক, আমরা এসব কিছুই করতে পারিনি। তো এখনকার জেনারেশনে এইসব ছেলে মেয়েগুলোকে এত ফ্রিলি হাত ধরে রাস্তায় ঘুরে বেড়াতে দেখে না একটু হিংসেও হয়, আবার একটু কষ্টও হয় যে আমরা কি করলাম, কিছুই করিনি। সো যাই হোক, চলো, যে যেটা পেয়েছে সে সেটা নিয়ে খুশি থাকুক। এখনকার জেনারেশনের ছেলেমেয়েরা অনেকটাই বাড়ির থেকে ছাড় পায়, আমরা সেটা পেতাম না একেবারেই। ভীষণভাবে মা গার্ড দিত, কিছু না করেও গার্ড দিত, যদি করতাম তো গার্ড যে আরো বেশি পরিমাণে গার্ড পড়তো। সো যাই হোক, চলো, বাচ্চা বাচ্চা ছেলেগুলো এনজয় করুক, হাসি মজা করুক, ঘুরে বেড়াক, আজকের দিনে অনেক আনন্দ করুক, এটাই চাই। আমরা যেটা পাইনি সেটা ওরা পাক। তো যাই হোক, আমরা আমাদের মতন করে সেলিব্রেট করি, তাই না? দেখো আমাকে সেজে গুজে চলে এসেছি। আজকে কিন্তু মাথায় আবার ফুল লাগিয়েছি, খুব সুন্দর একটা কানের দুল পরেছি। তো তোমরা আমার কালকের ভিডিওতে নিশ্চয়ই দেখেছো আমি সরোস্বতি পুজোর দিন সাজুগুজু করে এরকম রেডি হয়েছি। এর উপরে একটা ব্লগ কিন্তু আপলোড আমি করে দিয়েছি, তো সেটা হয়তো তোমরা দেখেছো। তো ওইটা বানাবার পর আমি এখন আমার জন্য লাঞ্চ প্রিপেয়ার করতে এসেছি। দাঁড়াও, আমি আর বক বক করে সময়টা নষ্ট করতে চাই না, ঝটপট করে রান্নাটা বসিয়ে দিই। আসলে অনেকটাই দেরি হয়ে গেছে, সাড়ে তিনটে পেরিয়ে গেছে একদম। আর আমি এখনো কিছুই খাইনি। আর আজকে না খুব ইচ্ছে করছে খিচুড়ি খাবো, কিন্তু আজ কিন্তু খিচুড়ি খাবারই দিন, ঠিক বলেছি কি না বলো? তো সেই জন্য আমারও খুব মন হলো যে না আজকে খিচুড়ি করেই খাবো। নর্মালি আমার দেরি হয়ে গেলে আমি রান্না বান্না করি না, কিন্তু আজকে আমার রান্না করে খেতে ইচ্ছে করছে, সে হোক না দেরি। আসলে বিকেলে কাজে যাওয়ার নেই, সেই জন্য। যদি বিকেলেও কাজে যাওয়ার থাকতো তাহলে কিন্তু আমি আজকে করতাম না রান্না। তো কি কি করছি তোমাদেরকে বলে দিই। দেখো এখানে জল বসিয়ে দিয়েছি, খিচুড়ির যে জলটা গরম হতে বসিয়ে দিয়েছি। এদিকে আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে চাল আর ডালটাকে ভেজে নিতে হবে। এই দেখো চাল আর ডাল ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখন আমি এটা ভাজবো কিসে জানো? একটু ঘি দিয়ে ভাজবো। ঘি আছে কিনা জানি না, মনে হয় ঘি নেই, দেখতে হবে। ঘিটা রাখা ছিল গ্যাসের পেছনে, আর আমি ওইদিকে সারা বাড়ি ঘি খুঁজছি, ভাবছি কোথায় গেল ঘি। এর আগে একটা ডাব্বা ঘি পুরো ইঁদুরেই নষ্ট করে দিয়েছিল। তো যাই হোক, যতক্ষণ খুঁজলাম ততক্ষণে হয়ে গেছে। আমি চাল আর ডালটা কিসে ভাজবো জানো তো? ঘিয়ে ভাজবো। তোমরা চাইলে দেখো, আমি তোমাদেরকে খিচুড়ি বানানো শেখাতে আসিনি, সত্যি বলছি, আমি আমার মতন করে বানাচ্ছি, আমি কিভাবে বানাই। তো এই যে ঘিয়ের মধ্যে চাল আর ডালটা দিয়ে দেবো, ব্যাস হালকা একটুখানি লাল হয়ে গেলে আমি এটা ওই গরম জলের মধ্যে ট্রান্সফার করে দেবো। খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ব্যাস। এবার এটাকে একটু কম আঁচে ফ্রাই করতে হবে। তোমরাও তো এইভাবেই বানাও, তাই না বলো? আমি আর কি শেখাবো। হ্যাঁ, আজকের খিচুড়িটা কিন্তু একদম সিম্পল হবে, সেরকম কিছুই নেই। মানে ভেবেছিলাম একটু সবজি, ফুলকপি, আলু, গাজর, কড়াইশুঁটি দিয়ে বানাবো, বাট এত কিছু সবজি ভেজে বানাতে গেলে না অনেকটা সময় লেগে যাবে, আমার কাছে অত সময় নাই। তো এবারে যেটা করব আমি দেখে নাও, আমার মানে কি বলবো আর কি, আমার সবসময় শর্টকাট প্রসেসই থাকে, খুব শর্টকাটে রান্না বান্না করার চেষ্টা করি, কারণ হাতে টাইম থাকে না এত ভালোভাবে রান্না করার। হ্যাঁ, ভালোভাবে রান্না করা, তার মানে এটা না যে আমার রান্নাটা খারাপ হয়, আমার রান্নাটা ভালোই হয়, বাট প্রসেসটা একদম শর্টকাট থাকে। তো এবারে আমি কি করবো জানো তো, এই যে গরম জলটা গরম হয়ে গেছে, এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। খিচুড়িতে হলুদ ছাড়া তো হয় না, অনেক সময় আছে অনেকে হলুদ ছাড়াই খিচুড়ি বানিয়ে খায়, রং পছন্দ করে না সেই জন্য, বাট আমার ওই খিচুড়ি ভাল লাগে না, মানে রং ছাড়া ভাল লাগে না। আমার ঘরে আজকে অনেক কিছুই মিসিং, তারপরেও আমি আজকে খিচুড়ি বানাচ্ছি। খিচুড়িতে ফোড়ন দেওয়ার মতন সেরকম কিছু নিয়ে আসে। এবারে দিয়ে দিচ্ছি নুন এই জলের মধ্যেই, প্রয়োজন মতন দিলাম, পরে কম পড়লে আরেকটু দিয়ে দেবো। আর এইদিকে আমার এই যে চালটা ভাজা হচ্ছে, আর একটুখানি বাকি আছে, ততক্ষণ আমি এটা ঢাকা দিয়ে দিলাম লিডটা। তখন ওদিকে চালটা ভাজা হচ্ছে আর এদিকে জলটা গরম হচ্ছে, ততক্ষণ না আমি এই ছোট্ট ডেকচিটার মধ্যে একটু জল ভরে নিই, কারণ ওই চাল আর ডাল ভাজা হয়ে গেলে ওখানে এই জলটা আমি গরম হতে বসাবো। খিচুড়িতে আমার সব বেশিরভাগই হয় জলের অনুপাতটা আমি ঠিকঠাক দিতে পারি না, জল কম পড়ে যায়, আর জল কম পড়ে যায় বলেই না আমাকে পরে আবার জল মেলাতে হয়। খিচুড়িতে আলাদা করে জল দিতেই পারো, দেওয়া যেতেই পারে, বাট সেটা যেন গরম জল হয়। খিচুড়ির ওই জলটা কিন্তু কখনোই খিচুড়িতে ঠান্ডা দেবে না, এক্সট্রা জল দেওয়া যেতেই পারে, বাট জলটাকে সুষুম গরম করে দিতে হবে। তো সেক্ষেত্রে জলটাকে আগে থেকে গরম করে রাখতে হবে, নইলে কিন্তু কাঁচা জলই দিতে হবে, কারণ ওই ওয়েট করতে করতে খিচুড়ি কিন্তু খারাপ হয়ে যাবে। চালটা প্রায় হয়েই এসেছে ভাজা, তোমাদেরকে আমি দেখাচ্ছি কিরকম লাল করে ভাজলাম। খুব বেশি লাল করবো না, হালকা একটু ভাজা ভাজা। ডাল ভাজলে দেখবে ডালের একটা খুব সুন্দর স্মেল আসে, ব্যাস ওই স্মেলটা আসা অবধি ওয়েট করবে। একদম এমন নয় যে লাল লাল রং হতে হবে, তা নয়।
যা ডালটা না ভাজা হয়েই এসেছে। বললাম যে খুব বেশি কালার করে ভাজবো না, মানে একটা সময় হয় না ডালগুলো ভাজলে লাল লাল রং হয়ে যায়, সেটা কিন্তু একেবারেই নয়। তো আমি এবারে এটাকে নামিয়ে নিচ্ছি, ওকে। আর এই গ্যাসের মধ্যেই চাপিয়ে দিচ্ছি, যে জলটা বললাম গরম করে রাখতে হবে সেটা। আর এদিকে জলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি ডালটা দিয়ে দেবো। দেখাই তোমাদেরকে, এই দেখো লাল কিন্তু একেবারেই হয়নি, বাট হ্যাঁ খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এবার এটাকে আমি এর মধ্যে ইরে বাইরে পড়ে গেল। আমি রান্না করতে আসলে রান্না খাবার একটু তো নিচে পড়বেই পড়বে, ভীষণ অলক্ষী টাইপের আমি। হড়বড় আসলে পড়ার কারণ আছে বলছি, ভীষণ হড়বড় হড়বড় করছি। প্রায় চারটে বাজতে যাচ্ছে, আমি এখন খিচুড়ি বসাচ্ছি, ভাবো খাবো কখন? লাঞ্চ আওয়ার পেরিয়ে তো চা খাবার টাইম হয়ে গেছে, তাড়াহুড়ো করবো না। তো দিয়ে দিলাম, হয়ে গেছে। হতে বেশিক্ষণ সময় একেবারেই লাগবে না, কারণ চালটা হচ্ছে গোবিন্দভোগ চাল, আর তোমার ডালটা যেটা দিয়েছি মুগ ডাল। মুগ ডালের আবার দুটো টাইপ আছে, সেটা হচ্ছে একটা হচ্ছে তোমার সোনা মুগ হয়, যেটা একদম কুচি কুচি, ওটা না খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর একটা হয় মট ডাল, যেটা একটু মোটা মোটা দানা, বড় বড় দানা হয়। তো আমি এখানে সোনা মুগটা দিয়েই রান্না করছি, সেই জন্য কিন্তু বেশি সময় লাগবে না, ঝটপট করেই খিচুড়িটা হয়ে যাবে। তো এই যে দেখো, কিচ্ছু করবো না, এই খিচুড়িটা এইভাবেই রান্না হবে। যদি জল লাগে এক্সট্রা দেবো, আর নইলে হয়ে যাবে। আর শুধু ফোড়ন দেবো। ফোড়ন দেওয়ার জন্য দেখছি গোটা জিরে খুঁজে পাই কিনা। যদি গোটা জিরে থাকে তো তেজপাতা, শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা আর গোটা জিরে, ঠিক আছে, এই তিনটে জিনিস দিয়ে আজকে ফোড়ন দেবো। তো এখানে গ্যাসটাকে আমি সিম করে দিলাম, দিয়ে এটাকে ঢাকা দিয়ে ফোটার জন্য বসিয়ে দিলাম। জলটা না গরম হয়ে গেছে, এখন আমি যেটা করব, জলটাকে নামিয়ে দেব। যেহেতু হাতে খুব কম সময় আছে, তো আমি খুব ঝটপট করে চেষ্টা করছি সমস্ত কিছু করার। এবারে এখানে একটা ফ্রাইং প্যান চাপিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ওর মধ্যে একটু সর্ষের তেল। কি করবো বলো তো, বেগুন ভাজবো। জল, এই সরি উল্টোপাল্টা বলছি, কিছু মনে করো না। তেলটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ আমি এখানটা বেগুন তো কেটেই রেখেছি, বেগুনটার মধ্যে একটু নুন হলুদ মাখাবো। তাড়াহুড়ো করে রান্না করতে গিয়ে হাতটা গেল পুড়ে, গরম কড়াইটা ধরে ফেলেছি, একদম খেয়াল করিনি যে যে জায়গাটা ধরছি ওই জায়গাটা মেটাল, ভীষণ জ্বালা করছে। বাট বুঝতে পারছো ভিডিও করছি তো এখন সেই রিয়াকশনটা আনতে পারছি না, কিন্তু হাতটা জ্বালা করছে আমার। তো যাই হোক চলো কি করবো, এই তাড়াহুড়ো করে কাজ করতে গেলে এই হয়। আমি এখানে দুটো বেগুন কেটে রেখেছি, এই দেখো, এই দুটো বেগুনের মধ্যে এবারে নুন আর হলুদ মাখিয়ে নেব।
তো এই যে দেখো
বেগুন, একটু হলুদ, চাইলে এর মধ্যে জিরে গুঁড়ো দেওয়া যেতে পারে, আমি কিন্তু দিই। এই যে জিরে গুঁড়ো একটু, একটু হলুদ, হলুদটা শেষ হয়ে গেছে, ঢালা হয়নি, হাতে উঠছেই না।
দুটো পার্ট ভালো করে মাখিয়ে দিলাম। দুটো পার্ট কেউ তো নেই খাবে, দুটো বেগুন কিন্তু নিজের জন্যই ভেজেছে, এই দেখো, ঠিক আছে। চাইলে একটু গুঁড়ো লঙ্কাও দিতে পারো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, যা খুশি, কিন্তু খুব কম পরিমাণে, ঠিক আছে। দিলাম, আমার তো হলুদটাই কম উঠছে হাতে। যাই হোক, মাখিয়ে দিয়েছি। নুন মনে হচ্ছে একটু কম পড়বে, একটা সাইডে দিয়ে দিলাম। এইবারে যতক্ষণ খিচুড়িটা হচ্ছে ওদিকে ততক্ষণ বেগুনটাকে ভেজে নিই, কারণ বেগুনটা যে ভাজছি তো খুব কম তেল দিয়েছি, তেলটা খুব বেশি নয়, তো একটু সময় লাগবে। একদম ডুবো তেলে ভাজলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে দেখো দিয়ে দিলাম, বেগুনটা ভাজতে আমি একটু আমার অন্য কাজগুলো করি।
যতক্ষণ বেগুনটা ভাজা হচ্ছে ততক্ষণ
খিচুড়ি কিন্তু ফুটছে, খিচুড়ি খিচুড়ির মতন ফুটে চলেছে, অর্ধেক প্রায় হয়েই এসেছে। আজ একদম পাতি স্টাইলে খিচুড়ি, প্রায় পাতি খিচুড়ি। পাতি মানে হচ্ছে একেবারে জাস্ট খাবার মতন করে খিচুড়ি বানানো। চাল ডাল ফুটিয়ে তো খিচুড়ি হয়, তো চাল ডালকে ফুটিয়ে দিলেই খিচুড়ি হয়ে যাবে। আজকে আমার খিচুড়িটা সেরকমই। তো এখানে গোটা জিরে বলছিলাম না যে গোটা জিরে যদি পাই খুঁজে পেয়েছি, মশলার ডাব্বাতেই গোটা জিরে ছিল। রান্না বান্না খুব একটা করি না তো, তাই কোথায় কি আছে না আছে আমার নিজের খেয়াল থাকে না। হয়তো জিনিসটা আছে বাট আমি ভুলে গেছি যে কিনে এনে রাখা আছে। তখন কি হয় না, অনেক সময় আমি আবার নিয়ে আসি কিনে। তো এইখানে গোটা জিরে নিয়েছি, দুটো ছোট ছোট তেজপাতা নিয়েছি। অনেক সময় তেজপাতাগুলোর মধ্যে ধুলো চলে আসে, তো সেক্ষেত্রে তেজপাতাটাকে একটুখানি ধুয়ে নেওয়া বা শুকিয়ে মুছে নেওয়া বেটার। আচ্ছা, এখানে শুকনো লঙ্কাও পেয়ে গেছি খুঁজে, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এই দেখো ছিল, আমি জানি ছিল বাট খুঁজে পাচ্ছিলাম না, তো খুঁজলাম। ব্যাস অনেকগুলো বার করে ফেলেছি, এতগুলো লাগবে না। এই দেখো এক্সট্রা অনেকগুলো বেরিয়ে গেছে, এত লাগবে না, এগুলো রেখে দিচ্ছি, পরে তুলে রাখবো। আর এদিকে বেগুনটা দেখতে পাচ্ছ উল্টে দিচ্ছি, একটু উল্টে পুল্টে বেগুনটা ভাজতে হচ্ছে, কারণ খুব কম তেল দিয়েছি। ডুবো তেলে ভাজলে তাড়াতাড়ি হয়, আর যেহেতু এইভাবে ভাজছি তো একটু সময় লাগবে। খিচুড়িটা এখনো বাকি আছে, বাট বেগুন ভাজাটা হয়ে গেছে। বেগুন ভাজাটা যেহেতু হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে বেগুন ভাজাটা নামিয়ে নিই। কম তেলে খুব ভালো মতন করেই বেগুনটা ভাজা হয়ে গেছে। এই যে তেল বেঁচেছে না, এই তেলেই আমি এবারে ফোড়নটা দেবো, বাট সেটা দিতে একটুখানি দেরি আছে, কারণ খিচুড়ির চাল ডাল এখনো পুরোপুরি বয়েল হয়নি, এখনো একটুখানি বাকি আছে। আর এই যে জলটা গরম করে রেখেছিলাম, জলটা মাঝে আমি একটুখানি দিয়েছি, কারণ জলটা শুকিয়ে গেছিলো। তোমাদেরকে বললামই যে আমি চাল আর ডালের অনুপাতে জলটা খিচুড়িতে কখনোই দিতে পারি না, মেপে নিলে হয়, বাট আমি মেপে তো নিই না, সেই জন্য দেওয়া হয় না, সেই জন্য কম বেশি মাঝে মাঝে হয়েই যায়, বেশিরভাগটাই আমার কম হয়। তো আর একটুখানি খিচুড়িটা বাকি আছে, ব্যাস হয়ে যাক, দিলেই খিচুড়িটা রেডি হয়ে যাবে। তারপরেই আমি আমার খাবার নিয়ে বসবো, আর কেমন দেখতে হলো খিচুড়িটা সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ফাইনালি খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। আর এদিকে যে বেগুনটা ভেজেছিলাম না, সেটাকে আমি একটু গ্যাসটা জ্বালিয়ে নিলাম, আর এই তেলের মধ্যেই দেবো ফোড়নটা। এদিকে খিচুড়ির গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি।
আর এই ফোড়নটা, তেলটা না প্রায় গরমই আছে, একটু আগেই জাস্ট বেগুনটা নামিয়েছি, ফোড়নটা দিয়ে দিলাম। আমার কাছে ওইটা নেই, ওই যে ডাব্বু টাইপের পাওয়া যায় না ফোড়ন দেওয়ার জন্য, ওটা হলে খুব ভালো হয়, আমার কাছে সেটা নেই, তো সেই জন্য আমি ফোড়নটা এর মধ্যেই দিচ্ছি। আজকে খেতে এত লেট হয়ে গেল যে বলার কিছু নয়, ভিডিও বানাতে গিয়ে মেনলি লেট হলো, নাহলে এতক্ষণে আমার খাওয়া হয়ে যেত। এসে অনেকটা টাইম ওয়েস্ট করেছি, বসেছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম। আসলে ওই রেস্ট নেওয়াটাই হয়ে যায় আমাদের কাল, ওতেই লেট হয়ে যায়। দাঁড়াও খিচুড়িটা একবার দেখে নিই, খিচুড়ির থিকনেস ঠিকই আছে, খিচুড়িটা এইরকমই ঠিক আছে, এর থেকে বেশি শুকনো লাগালে পুরো হালুয়ার মতন তাল হয়ে যাবে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার তোমরা দেখো ফোড়নটা আমি দিই কিভাবে। এই যে ফোড়নটা খিচুড়ির মধ্যে এইভাবে ঢেলে দেব, ব্যাস হয়ে গেল। এইবারে ওপর থেকে আর একটু ঘি দিয়ে দেবো। খিচুড়িতে ঘি না পড়লে চলে, নিরামিষ খিচুড়িতে ঘিটা খুব দরকার। এবারে যেটা করব সেটা হচ্ছে এটাকে ভালো করে নাড়িয়ে মিক্স করে দেব। ফোড়নটাকে ভালো করে খিচুড়ির মধ্যে মিক্স করে দিতে হবে, ব্যাস হয়ে গেল। এবারে এটাকে দুই থেকে তিন মিনিট আমি একটুখানি চাপা দিয়ে রাখবো, দিয়ে তারপরে নিজের জন্য পরিবেশন করব। তিন মিনিট হয়েছে, বেশি সময় হাতে নেই, নইলে আমি এটাকে এখন দশ পনেরো মিনিট ছেড়ে দিতাম। যতক্ষণ বেশি ছাড়বে ততক্ষণ ফোড়নের গন্ধটা খিচুড়ির মধ্যে মানে ভালো করে মিক্স আপ হবে। তো সময় কম, কি করব, চলো খুলে নিলাম, নিয়ে নিয়েছি আমার জন্য একটা প্লেট, এর মধ্যে খিচুড়িটা নিয়ে নেব। তবু অনেক কুইক প্রসেসে হয়েছে আজকের রান্নাটা, এর থেকে বেশি কুইক আর পসিবল না। তো খিচুড়ি যা রান্না হয়েছে অনেক হয়েছে, এই খিচুড়ি আমি তিন চার দিন খাবো, হাসবে না তোমরা কেউ। আমার রান্না করার সময় থাকে না, আমি যখন যেটা বানাই তখন সেটা বেশি করে বানিয়ে নিই যাতে আগামী তিন চার দিন খেতে পারি। এই হলো খিচুড়ি, আর এই যে এখানে বেগুন ভাজা রয়েছে, খেয়ে আর দেখাতে পারছি না। খিচুড়ি আর বেগুন ভাজাটা জাস্ট এই, ব্যাস আমার শাড়ির সাথে পুরো মিলে গেল, তাই না? তো একটা খিচুড়ি <coughs> বেগুন ভাজা রয়ে গেল, এটা আমি এখানে এখন চাপা দিয়ে রেখে দিচ্ছি, এখন প্রয়োজন আর পড়বে না, এটাকে রেখেই দেবো। তো আমার কি বলবো, ডিনার বলতে যাচ্ছিলাম, আমার লাঞ্চ কিন্তু একেবারে রেডি। মানে ইচ্ছে ছিল, কয়েকদিন দিয়ে ইচ্ছে ছিল খিচুড়ি খেতে ইচ্ছা করছিল, ভেবেছিলাম সরস্বতী পুজোতে খাবো, যেটা আজকে বান্ধবীর বাড়ি গেলে খাওয়া হতো, বাট পসিবল হলো না। সো যাই হোক, বাড়িতেই বানিয়ে নিলাম। এটা একেবারে সেই বাচ্চাদের মতন খিচুড়ি, চাল ডাল ও নুন হলুদ দিয়ে ফুটিয়ে দাও, খিচুড়ি হয়ে গেল। যাই হোক যেমনই হোক, খিচুড়ি তো কম সময়ের মধ্যে এর থেকে ভালো খিচুড়ি আর বানানো পসিবল না। সরি, ফোড়ন দিয়েছি না, ফোড়নে ঝাঁস হচ্ছে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই অফ করছি, আমি কি ঝটপট করে খেয়ে নিই, তারপরে আরও একটা ভিডিও বানাবার আছে, সেটা হচ্ছে ভ্যালেন্টাইন ডে স্পেশাল ভিডিও। হয়তো তোমরা এটা কালকে দেখেই নিয়েছো, বানানো হয়ে গেছে, তোমরা দেখেও নিয়েছো। তো চলো ওই ভিডিওটা আমি আজকে বানাবো, সব গুলিয়ে যাচ্ছে তাই না? হ্যাঁ, এই ভিডিওটা ভ্যালেন্টাইন ডের দিনই বানাচ্ছি, বাট এই রান্নার ভিডিওটা পোস্ট করবো ভ্যালেন্টাইন ডের পর দিন। বাট ভ্যালেন্টাইন ডের জন্য আজকে যে স্পেশাল ভিডিওটা বানাবো সেটা তো আজকেই পোস্ট করে দেবো। তো যাই হোক, চলো ভিডিওটা এখানে অফ করছি। তোমরা দেখো কেমন লাগলো কমেন্ট করে জানিও। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। টাটা।